অফিস থেকে ফিরে এখন বিকালবেলা একটাই কাজ হচ্ছে, মানে একটুখানি ছাদে আসা, ছাদে এসে গাছগুলোর দিকে একটু নজর দেয়া। তো সারাদিনের ক্লান্তিটা এখানেই কেটে যায়। তো আমার বাগানে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম গাছ হয়েছে। সব উপরে তুলে দিয়েছি। এটা পিটুনিয়া, যে গাঁদা, যে পিটুনিয়া, এখানে একটা, এখানে কালারটা খুব সুন্দর, এখানে গাঁদা পিটুনিয়া, সাদা তিনটে হয়ে গেছে। এটা আবার দুটো, না এটা হ্যাঁ দুটো হয়ে গেছে, এটা একটা, এটা একটা, আর রেডটা এক কালার, আলাদা আলাদাই হয়েছে। আর ডালিয়াগুলো সব, এই যে ডালিয়াগুলো সব কুড়ি এসে গেছে। এই যে ক্যালেন্ডুলাগুলো কিছু একটা পোকা হয়েছে, তার জন্যে এই যে খেয়ে খেয়ে দিচ্ছে। আর এটার গাছগুলো সুন্দর হয়ে গেছে, ফুল আসছে। এটা গত বছরে চন্দ্রমল্লিকা গাছ দুটো ছিল, কি সুন্দর ফুলগুলো হয়েছে। গত বছরের চন্দ্রমল্লিকা। এখানে একটা ডালিয়া খুব সুন্দর হয়েছে, একটা ডালিয়া কুড়ি এসে গেছে। আর এবারে স্ট্রবেরি গাছগুলো, এই যে স্ট্রবেরি হয়েছে। এই যে গোলাপ, আর গোলাপ এই যে গাছটা ছোট গোলাপ কিন্তু অনেক হয়। এটা সাদা গোলাপ, এটা তাজমহল, আর আর এটা হচ্ছে এই নয়নতারাটাও সুন্দর হয়েছে। আর আমার এই যে একটা লণ্ঠন জবা গাছে, দেখো কত ফুল ফুটে, একদম লণ্ঠনের মতোই ঝুলছে। চন্দ্রমল্লিকা, এই যে একটা, একটা, এটা প্রচুর হয়েছে চন্দ্রমল্লিকা, এটা কুড়ি এসেছে, এটা, এটা, এটা হলুদ রঙের, এটা ভায়োলেট, এটা স্নোবলগুলো হচ্ছে, এটাও ভায়োলেট, এটা মেরুন, এটা হলুদ, এটা হচ্ছে ভায়োলেটটা ফেড হয়ে যাচ্ছে। এটা আগে সব থেকে আগে এটা হয়েছিল, ফেড হয়ে যাচ্ছে। কি সুন্দর, এটা একটা পাতাবাহার গাছ, কি সুন্দর লাল একবারে হয়ে গেছে। গোটাটা দেখায় আমার বাগানটা।
গাছগুলোকে একে একে ওই মানে এগুলোকে যেমন সাজিয়েছি, এবার এগুলোকে সাজিয়ে দেবো। আচ্ছা, এটা রেখে দিলাম, রাখলে দেখতে ভালোই লাগে। চারটে সাজালাম, সবগুলোকে সাজিয়ে কথা নিচেটা একটু পরিষ্কার করতে হবে, মানে এক জায়গায় আছে তো অনেক দিন ধরে। সব গাছগুলো চন্দ্রমল্লিকাগুলো তুলে দিলাম, সুন্দর দেখতে লাগছে চারিদিকে। যে পাঁচিল পুরো ঘেরা হয়ে গেল। এবার গাছগুলো একটু করে জল দিয়ে দিই। আজকের মতো গাছে জল দেওয়া, গাছের পরিচর্যা শেষ। সন্ধ্যে যাচ্ছি, নিচে নেমে যাই। কি সুন্দর দেখতে লাগছে। বাই বাই, আবার কালকে।